একসাথে সহকর্মী হিসাবে কাজ করেছি, বিভিন্ন মিডিয়ায় একসাথে কাজ করেছি। কখনো মনোমালিন্য হয়েছে, কখনো আবার ভালো সম্পর্ক হয়েছে, এভাবে। কিন্তু সারমাত কিন্তু একটু অন্য ধরনের মানুষ ছিল, যে সবার সাথে মিশতে পারতো, সবার সাথে হাসি মুখে কথা বলতে পারতো। এবং সারমাতকে আপনারা জানেন যে সবাই কিন্তু তাকে আলাদাভাবে ভালোবাসতো। আর সর্বোপরি সে কিন্তু আমার আত্মীয়, এবং সত্যি কথা বলতে কি যে সে এত ভালো ছিল বিধায় কিন্তু আমার মামাতো বোনকে তার সাথে বিয়ে দিয়েছিলাম আমি নিজে উদ্যোগ নিয়ে, এবং আমার কথা মতো আমার মামাতো বোনকে বিয়ে দিয়েছিলাম। তার মানে বুঝতে হবে যে মানুষ কখন তার বোনদেরকে বিয়ে দেয়, তখনই দেয় যখন সে কনফার্ম থাকে যে না ছেলেটা ভালো।
বলতে গেলে 30 বছরের সহযাত্রী। উনি প্রচ্ছন্নভাবে সবাইকে সহযোগিতা করেছেন, বিশেষ করে তথ্য সংগ্রহের ক্ষেত্রে উনি ছিলেন একেবারেই সিদ্ধহস্ত এবং ওনার তথ্য ছিল একেবারে নির্ভুল এবং উনি গণমানুষের কথা, গণমানুষের সুখ দুঃখের কথা সারা জীবন তুলে ধরেছেন।
সারমাত ভাইয়ের সাথে আমার 2000 সাল থেকে এই সাংবাদিকতার সাথে আমি জড়িয়ে পড়ি। সারমাত ভাইয়ের হাত ধরেই আমি কিন্তু ক্যামেরায় ভিডিও করা শিখেছি, ফুটেজ করা শিখেছি। প্রথম ওনার সাথে আমার প্রথম স্মৃতি হচ্ছে আমি কাশিয়ানী গেছিলাম, একটা তাল গাছের 7টা মাথা হয়েছিল, ওখানে আমাকে নিয়ে গেছিল। ওখানে গিয়ে আমাকে ভিডিও ট্রেনিং উনি প্রথম দিয়েছে সে 2000 সালে। এরপর থেকে আমি কিন্তু ওনার সঙ্গে সাংবাদিকতায় আছি। তিনি আমার সংগঠন টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন।